প্রিয় বন্ধুরা, ফেসবুকে এখন পর্যন্ত যারা সফল হয়েছেন এবং ইনশাল্লাহ সামনে আরও যারা সফল হবেন, আমি মনে করি আমরা যারা নতুন এবং নতুন ফেসবুকে কাজ করতে এসেছি, আমাদেরকে সবসময় পুরাতনদেরকে বা যারা সফল হয়েছেন তাদেরকে সম্মান ও শ্রদ্ধার চোখে দেখতে হবে। কেননা তারা অনেক পরিশ্রম করে তারা আজকে এইভাবে এতটুকু প্রতিষ্ঠিত হয়েছেন বা ফেসবুকে প্রতিষ্ঠিত হয়েছেন। সুতরাং আমরা কখনো তাদেরকে অবহেলার নজরে দেখব না, তাদের সাথে কোনো খারাপ বিভিন্নভাবে আচরণ করব না। এই কারণে করব না, তারা আজকে সেলিব্রিটি বা প্রতিষ্ঠিত হওয়ার কারণে তাদের ভিডিও ভাইরাল হয় এবং তাদেরকে হাজার হাজার লোকে কমেন্ট করে, লক্ষ লক্ষ লোকে কমেন্ট করে। ডেইলি 4টা ভিডিও, রিল ভিডিও, একটা লং ভিডিও বা লাইভ সহ তাকে কমপক্ষে 50 থেকে 60 হাজার কমেন্ট তার হয়, 20,000 কমেন্ট হয়, কারো 10,000 কমেন্ট হয়। একজন লোক 24 ঘন্টা ডিউটির মধ্যে বা 24 ঘন্টার মধ্যে বা 8 ঘন্টা 10 ঘন্টা যে ফেসবুকে কাজ করেন, এর মধ্যে এতগুলি কমেন্টের জবাব দেওয়া তার পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা নিরাশ হব না, আমরা তাদেরকে সম্মান ও শ্রদ্ধার চোখে দেখব এবং তাদের কাছ থেকে আমরা শিখব তারা কিভাবে এভাবে ফেসবুকে প্রতিষ্ঠিত হয়েছে এবং ফেসবুকে কিভাবে কাজ করলে আমরাও তাদের মতো একদিন প্রতিষ্ঠিত হব, এটা আমাদের তাদের কাছ থেকে শিখতে হবে। দেখুন, আমরা এখানে হিংসা করে কোনো লাভ নেই। ফেসবুক হিংসার জায়গা নয়। যে ফেসবুকে হিংসা করেছে সে কিছুদিনের মধ্যেই ধ্বংস হয়ে গেছে। হয়তো সাময়িক সে সফলতা পেলেও কিছুদিনের মধ্যে সে ধ্বংস হয়ে গেছে। আর ফেসবুকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে যদি না কাজ করে বা না চলে, তাহলে ফেসবুক কখনো আপনাকে সফলতা দিবে না। ফেসবুকে ভালোবাসাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং অন্যের ভিডিও ফুল দেখে সুন্দর কমেন্ট করাও গুরুত্বপূর্ণ এবং এই কমেন্টটা যেন আরেকজনকে আকর্ষণ করে এবং সে আকর্ষণটা পরবর্তীতে আপনার ভিডিওতে সে এসে দেখে যাবে আপনার পরিচয়, আপনার ভিডিও, আপনার ভিডিওতে কমেন্ট, ভিডিওর চাল চল, ভিডিওর যে নিয়ম এগুলি দেখবেন, দেখে তারাও আপনাকে পছন্দ করবেন। তাই ফেসবুকে কখনো পুরাতনদেরকে আমরা অবহেলার নজরে, খারাপ নজরে, তাদেরকে হিংসার নজরে দেখতে পারবো না, দেখব না। তাদের সাথে আমরা সবসময় সুসম্পর্ক বজায় রেখে চলবো এবং তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তারা হলো আমাদের আইডল, তারা আমাদের আইডল। সে আইডলদের সবাই একরকম না, সবাই একরকম না। তারপরও আমাদেরকে যারা ভালোবাসা দিবে তাদের থেকে আমরা ভালোবাসা গ্রহণ করব এবং আমরাও ভালোবাসা দিব। যারা দিতে সময় পাচ্ছে না, পায় না, মনের একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও, তাদেরকেও আমরা ভালোবাসা দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই কামনা করি সবাই আমার ভিডিওটা একটু দেখবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিবেন। যারা নতুন আছেন তাদের কাছে ছড়িয়ে দিবেন, যেন তারা সেলিব্রিটি বা পুরাতন বা যারা ফেসবুকে সফলতা লাভ করেছে তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে পারে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।